বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সিলেটের জিন্দাবাজার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হঠাৎ তারা আন্দোলনে যুক্ত হয়েছেন। হাসনাত আব্দুল্লাহর উপর হঠাৎ আক্রমণের কারণে, অতর্কিত হামলার কারণে তারা মূলত আজকের এই বিক্ষোভ মিছিল করছেন। আমরা রয়েছি এই মুহূর্তে সরাসরি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে।
দিলেন, পয়লাও দিলেন, 2 মিনিট দিলেন।
আমরা দেখছি এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন। মূলত গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর উপর অতর্কিত হামলায় তারা কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি লাইভে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন একটি কমেন্ট করবেন, আমাদের সাথে থাকুন। হাসনাত আব্দুল্লাহর উপর হঠাৎ আক্রমণে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সরাসরি লাইভে যুক্ত আন্দোলন করছেন। আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি, একটি শেয়ার করে আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আবারও সিলেটের রাজপথে উত্তপ্ত, রাজপথ উত্তপ্ত। এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন রাজপথে। হাসনাত আব্দুল্লাহর উপর হঠাৎ আন্দোলন আক্রমণের কারণে তারা মূলত এই আন্দোলনে যুক্ত রয়েছেন। সর্বোচ্চ শেয়ার কমেন্ট, সর্বোচ্চ শেয়ার কমেন্ট চাই, একটি শেয়ার একটি কমেন্ট করে প্রচারে সহযোগিতা করুন। আমরা দেখছি এই মুহূর্তে সিলেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছেন তারা বিক্ষোভ মিছিল করছেন, সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা এই মিছিলটি বের করেছেন এবং তারা সিলেটের বিভিন্ন পয়েন্ট তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে চক্কর দিবেন। আমরা দেখছি তাৎক্ষণিকভাবে এই মিছিলে অনেক ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন এখানে। হাসনাত আব্দুল্লাহর উপর এই অতর্কিত হামলার প্রতিবাদে মূলত আজকে তারা এই মানববন্ধন বিক্ষোভ মিছিল করছেন। আমাদের সাথে অনেকে রয়েছেন, একটি কমেন্ট করতে পারেন, একটি শেয়ার করে অবশ্যই অনেকে সুযোগ করে দেবেন।
মিছিল নিয়ে জিন্দাবাজারের দিকে চৌহাট্টা থেকে অগ্রসর
সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিলটি জিন্দাবাজারের দিকে তারা যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। মূলত হাসনাত আব্দুল্লাহর উপর হঠাৎ হামলা হওয়া তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন বা প্রতিবাদ মিছিল যুক্ত হয়েছেন।
প্রতিবাদে এই মুহূর্তে
এই মুহূর্তে আমরা অনেকে দেখছি আমাদের সাথে যুক্ত রয়েছেন, একটি কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, অনুরোধ করছি আপনাদেরকে একটি কমেন্ট একটি শেয়ার করুন, আমাদের সাথে থাকুন, বাংলা টাইম ইন্টারনেটের সাথে থাকুন।
সিলেটের রাজপথে আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সিলেটের রাজপথে আবার অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আমরা দেখছি তাৎক্ষণিকভাবে তারা কিন্তু এক ঝাঁক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এই আন্দোলনের প্রতিবাদ মিছিলে তারা যুক্ত রয়েছেন। এই মুহূর্তে তারা সিলেটের যে মূল প্রাণকেন্দ্র যেটি জিন্দাবাজার বন্দর, সেই দিকে তারা মিছিলটি নিয়ে যাচ্ছেন। অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেটের সমন্বয়করা এই মিছিলে আমরা দেখছি যুক্ত রয়েছেন। কে কোথা থেকে দেখছেন, সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার, একটি কমেন্ট অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আমরা রয়েছি এই মুহূর্তের সাথে। মূল হইল কি জানো নি, আমরা তো করি তারা মায়া করিয়া। আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সিলেটের রাজপথে। এ দূরে গেলে কি সাউন্ড পাইতাম না আমরা, বুম দিলাই তোমরা তো। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, একটি শেয়ার, একটি কমেন্ট করুন, আমাদের সাথেই থাকুন। সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। হাসনাতের উপর আক্রমণের এই প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল তারা করছেন।
যারা এই মুহূর্তে বাংলা টাইম 18-এর সাথে যুক্ত রয়েছেন কিংবা আধুনিক বাংলায় যুক্ত রয়েছেন, কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। আমরা দেখছি সিলেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা সাধারণ যারা ছাত্র প্রত্যেকে কিন্তু সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন। যতটুকু আমরা জানি গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর উপর অতর্কিত হামলার কারণেই মূলত আজকের এই প্রতিবাদ তারা যুক্ত রয়েছেন।
আমরা পয়েন্ট কাভার দেব।
অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। একটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসী যারা রয়েছেন তাদের কাছে পৌঁছে দিতে পারেন। আমাদের সাথে থাকুন, একটি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত উপস্থাপন করুন। অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, একটি কমেন্ট করুন। আমরা দেখছি প্রথম সারিতে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লেডি নেতৃবৃন্দ রয়েছেন এবং পিছনে রয়েছেন সিলেটের অনেকেই দায়িত্বশীল। তো আমরা সর্বোচ্চ আশা করতে পারি আপনাদের কাছে একটি মতামত, একটি কমেন্ট, একটি শেয়ারের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত এবং আজকের এই লাইভটিকে শেয়ারে সর্বোচ্চ শেয়ার করতে পারেন।
সরাসরি লাইভে যুক্ত রয়েছে।
আমরা সিলেট থেকে দেখানোর চেষ্টা করছি হাসনাত আব্দুল্লাহ উপর হামলা, প্রশাসন জবাব দিয়ে আমরা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে সরাসরি
সিলেটের ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলছেন আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সেই স্লোগানে আবারও মুখরিত সিলেটের রাজপথ। তারা হাসনাত আব্দুল্লাহর উপর হঠাৎ যে আক্রমণ হয়েছে সে আক্রমণের নিন্দা জানাচ্ছেন, প্রতিবাদ করছেন, সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন। এখানে সিলেটের ছাত্র আন্দোলনের অনেকেই সমন্বয়ক রয়েছেন, এখানে অনেক ত্যাগী নেতৃবৃন্দ রয়েছেন এখানে। তো আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, একটি শেয়ারের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত আমাদের সামনে তুলে ধরতে পারেন। আমরা রয়েছি এই মুহূর্তে সরাসরি লাইভে। প্লিজ একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন। আর দেশ এবং প্রবাসী যারা যুক্ত রয়েছেন তাদেরকে দেখার জন্য একটি সুযোগ করে দিতে পারেন। আপনাদের অবশ্যই মতামতটা জানাতে পারেন। গাজীপুরে আমরা যতটুকু জানি হাসনাত আব্দুল্লাহর উপরে অতর্কিত যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে সিলেটের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন তারা তাৎক্ষণিক একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছেন, সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন। মিছিলটি মূলত কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যুক্ত হয়ে মিছিলটি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার চক্কর দিয়ে কিন্তু তারা আবারও কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আসছেন। আমরা অবশ্যই তাদের কাছ থেকে বক্তব্য নেব, তাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ততক্ষণে আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই আপনাদের একটি মতামত আমরা আশা করতে পারি। আবু সাইদ মুগ্ধ এই স্লোগান থেকে তারা চলে গেছেন। এই মুহূর্তে আওয়ামী লীগের যে সন্ত্রাসী বাহিনী রয়েছে তাদেরকে তারা হুঁশিয়ারি দিচ্ছেন, এই সিলেটে বা বাংলাদেশে তারা উত্তপ্ত করতে চাইলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ প্রতিহত করবেন, এমন স্লোগানে তারা মুখরিত করছেন সিলেটের রাজপথ। আবারও স্লোগানে এসেছেন দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়ক রয়েছেন এখানে বা অনেক আন্দোলনকারী নেতৃবৃন্দ রয়েছেন, প্রথম সারিতে রয়েছেন লেডি নেতৃবৃন্দ রয়েছেন সামনে আমরা দেখছি এই মুহূর্তে।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। স্লোগানে স্লোগানে এই মুহূর্তে মুখরিত সিলেটের রাজপথ।
ভাই, আমার হোনাদি ঘুরিয়ে তারা আমার সাইডে নি।
ও ভাই, একটু সামনে যাই না ভাই।
প্রিয় দর্শক, একটি শেয়ার, একটি কমেন্ট আপনাদের অবশ্যই আমরা আশা করছি, আপনাদের মতামত জানাতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা যতটুকু জানি, গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর উপর অতর্কিত হামলার প্রতিবাদে সিলেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতৃবৃন্দ এই মুহূর্তে সিলেটের রাজপথে অবস্থান নিয়েছেন। তারা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ স্লোগান করছেন, হাসনাত আব্দুল্লাহ জিন্দাবাদ করছেন, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা বলে স্লোগানে মুখরিত করছেন। আমরা এই মুহূর্তে দেখছি অনেকে, যত সময় যাচ্ছে আমরা দেখছি এই প্রতিবাদ মিছিলের উপস্থিতি বাড়ছে।
আমরা তাদের
ভিতরে ভিতরে
তাদের মুখ থেকে জানবো, তাদের কাছ থেকে শুনবো।
তারা আমাদেরকে যেটা জানিয়েছেন, জুলাই আগস্টের যে বিজয় চত্বর, যেটি জুলাই আগস্টের যে বিজয় চত্বর যেটি আমাদের চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টে তারা গিয়ে তাদের মিছিল, বিক্ষোভ মিছিল বা প্রতিবাদ মিছিল শেষে কিন্তু তারা বক্তব্য দেবেন, এমনটাই আমাদেরকে তারা আশ্বাস করেছেন। জুলাই আগস্টের যে বিজয় চত্বর যেটি আমরা বলি সিলেটের চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টে গিয়ে তারা শেষ বক্তব্য রাখবেন। যারা এখানে দায়িত্বশীল রয়েছেন তাদের কাছ থেকে আমরা বক্তব্যটুকু তোলার চেষ্টা করবো। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, সর্বোচ্চ শেয়ার দিন, একটি কমেন্ট অবশ্যই আপনি করতে পারেন, আপনাদের মতামত আমাদের সামনে তুলে ধরুন।
এই মিছিলের কি উদ্দেশ্য নিয়ে তারা আজকে
অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আমরা তাদের কাছ থেকে বক্তব্য নেব এখন। জুলাই আগস্টের যে বিজয় চত্বর যেটি, সেই বিজয় চত্বরে তারা এই মুহূর্তে মিছিল শেষে তারা অবস্থান করছেন। নেতৃবৃন্দ রয়েছেন, আমরা তাদের কাছে বক্তব্য নেব।
হামলা কেন?
আমরা এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্টে আছি। মিছিলটি
আমরা দেখছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সিলেটের রাজপথে অবস্থান নিয়েছিলেন এবং তারা সিলেটের প্রাণকেন্দ্র যেটি জিন্দাবাজার পয়েন্ট, মিছিল শেষে তারা এই মুহূর্তে জুলাই আগস্টের যে বিজয় চত্বর যেটা আমরা বলি চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টে তারা বক্তব্য রাখবেন। অনেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, একটি কমেন্টস করতে পারেন আপনাদের মতামত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন 24শে জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুরে হামলা হয়েছে। এরই প্রতিবাদে সারা দেশের ন্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি সিলেট কর্তৃক আজকের বিক্ষোভ মিছিল শেষে এখন আলোচনা হবে এবং বক্তব্য হবে। এই মুহূর্তে গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ কাউসার আহমদ।
গণতান্ত্রিক ফ্রন্টের জি হাসনাত আব্দুল্লাহ, সেই হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুরে হামলার প্রতিবাদে সিলেটে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ শেষ মুহূর্তে তারা বক্তব্য দিচ্ছেন। আমরা সরাসরি বক্তব্য চলে যাচ্ছি।
কুখ্যাত ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে, আমরা এর প্রতিবাদ তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করছি। সিলেট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি সহ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই।
আমার আগে
তারই সাথে সাথে আওয়ামী লীগকে, ইন্টারিম গভর্নমেন্টকে সাবধান করে দিচ্ছি, আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। আপনারা জানেন
ভাই, যে বক্তব্য দেয় সামনে আনবা তারে, বক্তব্য দেয় সামনে আয়।
ইতিমধ্যে আমরা কর্মসূচি দিয়েছি, বাংলার মাটিতে খুনি স্বৈরাচারের দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকেও আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের সব কুখ্যাত সন্ত্রাসী মেয়র ছিল, অবৈধ মেয়র জাহাঙ্গীরের নেতৃত্বে হাসনাত ভাইয়ের উপর হামলা হয়েছে। আমরা এর সুষ্ঠু তদন্ত বিচার চাই। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার মুখপাত্র আয়েশা সিদ্দিকা পিয়া।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র আয়েশা সিদ্দিকা পিয়া এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহর উপর হামলার প্রতিবাদে
আপনারা জানেন, আমাদের জুলাই আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপরে আজকে যে হামলা হয়েছে, তার জন্য আমরা তাৎক্ষণিক যে বিক্ষোভ মিছিল করেছি, আমরা এইটা বলতে চাই যে এই বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের স্থান হবে না। যে বা যারা এরকম অপচেষ্টা চালিয়েছে তাদেরকে খুব দ্রুত ধরে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের ভাইদের পাশাপাশি আমরা বোনেরাও রক্ষা কবচ হিসেবে আছি এবং মাঠে ইনশাল্লাহ থাকবো। আর জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর প্রতিবাদ জানাচ্ছি। খুব দ্রুত এদেরকে বিচারের আওতায় আনা হবে। আমরা জয়নাব বিনতে আলীর মতো রক্ষা কবচের মতো এই বাংলার মাটিতে আন্দোলন করে যাব যতদিন না স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হচ্ছে। ধন্যবাদ।
চমৎকার একটি বক্তব্য উপস্থাপন করলেন সিলেটের।
ধন্যবাদ আয়শা সিদ্দিকা পিয়াকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, জাতীয় নাগরিক পার্টির সিলেট জেলা সংগঠক জনাব মাহবুবুর রহমান।
সামনে চলে আয়, একটু সামনে চলে আয়, সামনে আয়, সামনে চলে আয়। ওকে, ওকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আপনারা জানেন আজকে আমাদের সমন্বয়ক, মহানায়ক, এই বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আজকের এই হামলা শুধু প্রথম নয়, বিগত দিনের সার্জিস সহ আমাদের সমন্বয়কদের উপর বিভিন্ন হামলা করা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা প্রশাসনে বসে কি করছেন? আপনারা যদি প্রশাসন না চালাতে পারেন, দেশ ছেড়ে পালিয়ে যান। আপনাদেরকে সরকার বলতে চাই এবং সন্ত্রাসী ছাত্রলীগ দেশ ছেড়ে ভারতের দালালদেরকে বলতে চাই, এদেশের ছাত্র জনতার হামলা করা হলে এদেশের ছাত্র জনতা, যুবক, ছাত্র, শ্রমিক সবাই ঐক্যবদ্ধ রাজপথে নেমে আসবে, ষড়যন্ত্র মোকাবেলা করবে। এবং আজকের এই সমাবেশ থেকে স্বৈরাচার আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি করছে। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর চলতে দেবে দেশের ছাত্র জনতা। সবাইকে আগামী দিনে বাংলাদেশের স্বার্থে যে কোনো সংগ্রাম আন্দোলনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাহবুবুর রহমানকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব সালমান খুরশেদ।
ভাই, একটু সামনে। ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে জুলাই বিপ্লবের সহযোদ্ধাবৃন্দ, আপনারা যে আজকে আমাদের জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক হাসনাত ভাইয়ের উপর যে অতর্কিত ছাত্রলীগ দ্বারা হামলা হয়েছে, এর তাৎক্ষণিক প্রতিবাদে আপনারা এসেছেন। আপনাদেরকে এই তাৎক্ষণিক মিছিলে অংশগ্রহণ করার জন্য আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশে ছাত্রলীগের কোনো রাজনীতি চলতে পারে না।
এবং আওয়ামী লীগের কোনো রাজনীতি চলতে পারে না। ছাত্রলীগের এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং ইন্টারিম গভর্নমেন্টকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমার ভাই হাসনাতের উপর যারা অতর্কিত হামলা করেছে, এদের বিরুদ্ধে যদি তাৎক্ষণিক ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে বাংলাদেশে আবার আন্দোলন সংগ্রাম গড়ে উঠবে। সুতরাং আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, আমার ভাই হাসনাতের উপর যারা হামলা চালিয়েছে, অতি দ্রুত আইনের আওতায়। ধন্যবাদ। আগামী আন্দোলন সংগ্রামে আপনাদের সবাইকে পাশে পাবো, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মোহাম্মদ সালমান খুরশিদকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সিলেট জেলার সংগঠক জনাব মোহাম্মদ ফয়সাল আহমদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা আমাদের এই ডাকে উপস্থিত হয়েছেন, সাথে আমাদের জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাইয়েরা এই তাৎক্ষণিক মিছিলে উপস্থিত হয়েছেন। আমরা গভীরভাবে লক্ষ্য করেছি যে আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীদের উপরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কুখ্যাত ছাত্রলীগ নামধারী পশুরা হামলা করতেছে। এদের যদি কঠিন বিচারের আওতায় না হয়, তাহলে আমরা কঠিন বিক্ষোভের ডাক দিব ইনশাআল্লাহ। এই সিলেটের মাটি থেকে বলতে চাই, এই শাহজালালের মাটি থেকে বলতে চাই, কোনো আওয়ামী লীগ রাস্তায় বের হতে দিব না, কোনো ছাত্রলীগ রাস্তায় বের হতে দিব না। আমরা সর্বদাই প্রস্তুত, আমরা সর্বদাই প্রস্তুত মাঠে থাকতে, যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করা হয়েছে। আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর উপরে যে অতর্কিত হামলা চালিয়েছে গাজীপুরের সেই কুখ্যাত জাহাঙ্গীর মেহরের কুলাঙ্গার পুত্ররা, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই বাংলায় আমরা আছি, আমরা থাকবো। যদি কোনো হাত বাড়ায় আর, তাহলে তাদের উপর কঠিন ব্যবস্থা নেওয়া হবে। আর প্রশাসনের ভাইকে আমি বলবো, দ্রুত এদেরকে গ্রেফতার করুন এবং আইনের আওতায় আনুন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের এখনো 8 মাস হয়নি, যারা আমার শত শত ভাইকে দুনিয়ার বুক থেকে কবরে পাঠিয়েছে, শহীদ করেছে, তাদেরকে এখনো নিষিদ্ধের জন্য আমরা রাস্তায় নামতে হয়, এটা আমরার জন্য লজ্জার।
আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ না করে, তাহলে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাস্তায় নামবে, রাস্তায় আবার আন্দোলন শুরু করবে। প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আজকে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সিলেট জেলার সংগঠক জনাব নাজিমুদ্দিন শাহান ভাই। শাহান ভাইকে আজকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলোচনা আসলে লাগা, শাহান ভাই, ইগো আপনি নেয় না, টানা তো রাখি চেহারা ঘুরি যায়। ও, আলোচনা ধরিলেন একটু। ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই দেশের মুক্তিযুদ্ধের অগ্রসৈনিক হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র সংসদের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আওয়ামী লীগ সন্ত্রাসীরা আমাদের অগ্রসৈনিক হাসনাত আব্দুল্লাহর উপর হামলা করে আহত করেছে। আমরা দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, গাজীপুরে যদি এরকম হামলা হয়ে থাকে, আবারও বাংলাদেশের ছাত্র জনতা আবারও মাঠে নামবে ইনশাআল্লাহ। হাসনাত আব্দুল্লাহর উপর যারা হামলা করেছে, আমরা প্রশাসনকে দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে উনাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। এবং বাংলাদেশ সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ হচ্ছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এদেশকে যাতে আর আওয়ামী লীগের তাবেদারি না রাখা হয়, সেই অনুরোধ ব্যক্ত করছি। আজকের প্রোগ্রামে সবাই আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইনকিলাব, ইনকিলাব! সন্ত্রাসীর কালো হাত
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ হাসনাত আব্দুল্লাহর উপর যে হামলা হয়েছে, সে হামলার তাৎক্ষণিক প্রতিবাদ বিক্ষোভ মিছিল শেষে তারা বক্তব্য রাখছিলেন। এই মুহূর্তে যারা আধুনিক বাংলা টিভির সাথে যুক্ত রয়েছেন বা পরে যুক্ত হবেন, সকলকে একটি শেয়ারের মাধ্যমে আমরা অনুরোধ করব, সংবাদটি প্রচারে সহযোগিতা করুন।